আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে চালের গুঁড়ো, আটা, ময়দা, ডিম, ইস্ট ছাড়া খুব সহজে ভাপা পিঠার recipe শেয়ার করব। এই পিঠাটি আমার পরিবারের সকলেই ভীষণ পছন্দ করেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাচ্ছি। এজন্য একটি বলে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি, 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ, 1 কাপ তরল দুধ। দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। 10 মিনিট পর এই ব্যাটারের মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখন ভালোভাবে এই ব্যাটারটাকে মিক্স করে নিব। তো দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। এবার এটাকে একপাশে রেখে একটি বোলে নিয়ে নিচ্ছি খেজুরের গুড়, কোরানো নারকেল। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে গুড় ও নারকেল চুলায় রান্না করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার মিক্স করা হয়ে গিয়েছে। এবার এটাকে একপাশে রেখে যে বাটিতে আমি পিঠাগুলো বসাবো তার মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘি ব্রাশ করে নেওয়ার জন্য, এতে করে পিঠার ফ্লেভার খুবই সুন্দর আসে। এখন একে একে আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ ব্যাটার দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন বাটিতে ব্যাটারগুলো দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল ও গুড়ের মিশ্রণ। এগুলোও খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, ভিডিওতে দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। এবার উপর থেকে আবারও ব্যাটার দিয়ে নারকেল ও গুড়ের মিশ্রণ ঢেকে দিচ্ছি। ব্যাটারটা এমনভাবে দিতে হবে যেন পিঠাটা রান্না হওয়ার পর ফুলে বাটিটা ভরে যায়, জায়গা রাখতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো বাটিটা ভরে দেইনি, বাটিটা ফাঁকা আছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এতে করে পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। সৌন্দর্যের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ।
পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য স্ট্রেনারে আগে থেকেই দিয়ে দিচ্ছি, এতে করে হাতে গরম পানির সেক লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি আগে থেকেই চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম। এবার পানির ওপরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। 10 মিনিটে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন 10 মিনিটে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। একটা কাঠির সাহায্যে দেখাচ্ছি, কাঠিটা ক্লিয়ার এসেছে। এবার একটু ঠান্ডা করে এবার এই পিঠাটাকে একটি ছুরির সাহায্যে বাটি থেকে উঠিয়ে নিব। গরম থাকা অবস্থায় পিঠাটা তুলতে গেলে পিঠা ভেঙে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন পিঠাটা খুব সহজেই উঠানো হয়ে গিয়েছে। এভাবেই আমি তৈরি করে নিলাম নরম তুলতুলে ভাপা পিঠা। আপনারা ভেতরটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, জুসি হয়েছে। সকলেই ভালো থাকবেন।